আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমি তুফাজ্জল ভাইকে নিয়ে কিছু কথা বলবো। তুফাজ্জল ভাই একটা হোটেলে গেছিল ভাত খাইতে, তখন কিছু ছাত্ররা, ছাত্রলীগরা আলার ফাইন মাদার সুত হলে ছেলেটাকে পেয়ে নিয়ে গেছিল হোটেলে। সেখানে ভাত খাওয়াইয়ার পর ছেলেটাকে সন্দেহ করেছে সে চোর। তারপরে কি করেছে যে ছেলেটাকে নিয়ে গেছে তাদের একটা রুমে ছাত্রলীগের কুত্তালীগের ফুয়াইনতে। হওয়ার পরে কুত্তালীগের ফুয়াইনতে তাকে জিজ্ঞেস করা হয় আমাদের মোবাইল কই, আমাদের মানি ব্যাগ কই। সে আসলে তুফাজ্জল ভাই একটা মানসিক রোগী। আসলে তুফাজ্জল ভাইয়ের 2015 সালে বাবা মারা গেছে, 2018 সালে বা মেবি 19 সালে হবে বেটা তুফাজ্জল ভাইয়ের মা মারা গেছে, 2021 সালে মেবি তার ভাই মারা গেছে। পৃথিবীতে সে শুধু একা, আছে ফুফু টুফু, আল্লাহ জানেন এরে খাবাই কিনা না খাইয়া গেছে উঠেলে, বান্দির ফুরিনতে মনে হয় খাবায় না, ওকরানির ফুরিনতে। তো কুত্তা লেগে ভাবছে এ সুর, এরে ভাত খাওয়াইয়া নিয়া হোটেলে নিয়ে মারছে। আসলে এটা কোনো জনই ভাই, আচ্ছা এ বালা সুর বালা তো মারতে বালা হতাম, ফাইসত নিয়া আকলস মারিলা। তুই কি তা করছত মানুষরে ভাত খাওয়াইয়া, একটা পাগল ছেলেরে ভাত খাওয়াইয়া নিয়া, জীবনের শেষ ভাত খাওয়াইয়া নিয়া তাদের রুমে নিয়ে ইচ্ছা মতো হাফ জেলা বাইরে কুত্তা লিগের ফাইনতে ওলাখান বাইরিয়া ছেলেটাকে মারছে তুফাজ্জল ভাইকে। আর ওটা কত হইলিগা তুফাজ্জল ভাই আসলে মানসিক রোগী হওয়ার কারণ আছে। তুফাজ্জল ভাইয়ের এক্স গার্লফ্রেন্ড আছে, এর মধ্যে ব্রেকআপ হয়েছে। কত কষ্ট তুফাজ্জল ভাই এটা কইতাম পারতাম না। মানে তুফাজ্জল ভাই আগে থেকে মরা ছিল, তারপরেও কুত্তা লিগের ফাইনতে, বাল লিগের ফাইনতে, গরু সুদার ফাইনতে, নটির ফাইনতে নিয়ে আবার মারছে তারে। তুফাজ্জল ভাইয়ের দুইবার মৃত্যু হয়েছে। কত বড় হারামির বাচ্চা। আবার কয় এরে পুলিশে দইরা আনছে। হালার ফুয়াত কুত্তা লিগের ফুয়াই কয় যে আমরা মানি ব্যাগ মোবাইল চুরি করছে। পাগল একটা ছেলে, সে বলে চুরি করছে, আচ্ছা চুরিওয়ালা করছে, তো ভাত খাওয়াইয়া তাই নিয়া আবেগের জ্বালায় মারছে। আবেগ সুদাইস না, তোর আবেগ আমি সব আস কইরা আমি শুয়ে খাড়া আছি, খাড়া আছি। আবেগর ঘরে আবেগ এর দিন পাইতাম ওখান জানি, এর মাংস কাটি কাটি রান কাটি কাটি আমি খাইতাম। মানে এ মানুষ না, ও মানুষও খাইতাম না, এ একটা প্রাণী, একটা প্রাণী, গরু সুদার ফুয়া, কুত্তার বাচ্চা, মাদার সুদার ফুয়া। সরি আমার সাবস্ক্রাইবার আমার ব্যবহারে মনে হয় অনেক কিছু ভাইবেছো যে আমি খারাপ। আসলে আমি অন্যায় দেখতাম পারি না। আজ পর্যন্ত আমি যতটা ভিডিও ইউটিউবে দিছি, দেখবেন আপনারা যে আমি ন্যায়ের পক্ষে সবসময় কথা কই, আছি, থাকবো ন্যায়ের পক্ষে, কোনোদিন দুই নম্বরে আমি করবো না। আর ন্যায়ের পক্ষে যদি থাকতে হইলে কোনো দল আমি পদত্যাগ করা লাগে, সেটা আমি করব। কিছু নোটিফাইন আছে, কিছুদিন আগে আমি আওয়ামী লীগ ছিলাম বলে বলে, আসলে আমি আওয়ামী লীগ, আসলে আমি বলতাছি যে শফিকুর রহমান আমাদের এলাকায় খারি এমপি হতে চাচ্ছিলেন, তাই তখন সময়ে মুজিবুর রহমান লাঙ্গল আছে, অনেকরা আছে, এরা খাড়া হইছে। খাড়া হওয়ার পরে শফিকুর রহমান চৌধুরী বলছে যে তিনি পাশ করলে তিনি একটা ব্রিজ দিবেন, কারণ একটা পুল আছে ছোটো, মানুষ যায় যাতায়াত করে। তখনকার সময় দুইজন মুরব্বী মারা গেছে, মারা গেছে না, সরি, তোমা দুইজন মানুষ পুল থেকে পড়ে আহত হয়েছে, প্রায় 10 জনের মতো পড়েছে বা 15 জন ল্যাংড়া হয়েছে একটা মেয়ের পাও একটা পুলে। তখনকার সময় আমি দুইজন মানুষকে আমি পানি থেকে তুলছি, নিয়ে পানি খাওয়াইছি, মানে এতটা কষ্ট হয়েছে পড়ার পর। তারপরে আমি নিয়ে গেছি ফার্মেসি, ফার্মেসিতে কিন্তু গিয়া বাদে মা বাবা বেটাও যে রুগী তানার ছেলে মেয়েকে ফোন দিই আমি, তানার মোবাইল দিয়ে আমি তাদেরকে আনে মেডিকেল পাঠিয়েছি। আমার এটা দেখলে কষ্ট হয়, তাই আমি শফিকুর রহমানের পাশে ছিলাম যে ব্রিজটা অন্তত যদি করে দে, এতটুকু আমার নেই। আমি এক টাকাও খাইনি, আমি আওয়ামী লীগ ছিলাম না, বিএনপিও ছিল না, শুধু শফিকুর রহমানরে আমি ভোট দিতাম, আমি দিছিও ভোট, কিন্তু পাশ হওয়ার পরে তানে লড়ছইন না, পুলটাও ব্রিজটাও করে দিছেন না। তো দেশ স্বাধীন হয়ে গেছে, যে যার মতো চলছে, কারেন্ট দিয়ে নে, ফ্যান চলে চলেন না, এরকম হচ্ছে। তো আমি আর কি বলবো ভাই, ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা শেয়ার করে দেন। আর আমি বলছি, আমি আওয়ামী লীগও না, বিএনপিও নাই, তার শফিকুর রহমানকে আমি একটা ভোট দিছি, ব্রিজটা কইরা দিব, আমি ইতাত নাই।